তো হ্যালো ফ্রেন্ডস, আমি আবার চলে এসেছি। তো এখন আমার পৈতে হচ্ছে। তো পৈতে রুমটা আগে দেখে নিন সবাই, কেমন লেগেছে বলবেন। তো এখানে আমার বাড়িতে সবাই এসছে। তো এই যে আমার ছোট ভাই।
দাদা, আমাকে কিনে দই দে না।
দেবো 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 দেবো, তোর জন্য আরো আনবো, দাঁড়া। তো এখানে দেখুন মণ্ডপ রেডি হয়ে আছে। তো দাঁড়ান আপনাকে দেখাচ্ছি। তো দেখুন এখানে সব রেডি হয়ে আছে, দেখুন সব ফাইন আছে, ঠিকঠাক। দেখুন এখানে সব চলছে এখানে। তারপর এখানে আমার দাদু বসে আছে। দাদু হাই করো, হাই হাই
হাই। তাহলে কি হবে? হাই। কে কে কাঁদছে? কে কি কাঁদছে? কি কি হচ্ছে?
কান্দে না।
কি দেখাচ্ছে দেখে?
তো এখানে রাঁধুনি সবাই রান্না করছে। তো ব্যাস আজকে ব্লগ এটুকুই, কালকে দেখা হবে।